আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তিস্তা টিভিতে আপনাদের স্বাগতম জানাচ্ছি আমি সুলতান আহমেদ। দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার যে ফকিরপাড়া ইউনিয়নের সীমান্তবর্তী এলাকা আছে, সেই সীমান্তবর্তী এলাকা থেকে। আপনাদের জানিয়ে রাখি যে আজ সন্ধ্যার পরেই ভারতীয় সীমান্তবর্তী যে বেড়াতারের পাশেই যে বৈদ্যুতিক লাইট ছিল, সেই লাইটটি কিন্তু তারা বন্ধ করে দিয়েছে। বন্ধ করে দেওয়ার পরবর্তীতে বিজিবি বাংলাদেশ বর্ডার গার্ড আশঙ্কা করছে যে তারা হয়তোবা আবারও পুশিন করবে। গত কিছুদিন আগ থেকেই আপনারা জানেন যে দীর্ঘ কিছুদিন আগ থেকেই বাংলাদেশে পুশিন করে আসতে ইন্ডিয়া, এবং তার প্রেক্ষিতে আজকে কিন্তু এখানে এই এলাকার মানুষ এবং বাংলাদেশের বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনীগুলো কিন্তু এই মুহূর্তে অবস্থান করছে এখানে। এবং এখান থেকে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি যে সীমান্তবর্তী কিন্তু বেশ কিছু লাইট এখন পর্যন্ত বন্ধ আছে। আশঙ্কা করা হচ্ছে যে হয়তোবা তারা রাতের আধারে বা মধ্যরাতে তারা বাংলাদেশের বাংলাদেশের ভিতরে পুশিন করবে বলে ধারণা করা হচ্ছে। পাঁচই আগস্টে স্বৈরাচারী শেখ হাসিনা বাংলাদেশ পদত্যাগ করার পর থেকে, ইন্ডিয়াতে অবস্থান করার পর থেকেই দেশকে অস্থিতিশীল করার জন্য ইন্ডিয়ার ইন্ডিয়ার সাথে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র ষড়যন্ত্র করেই কিন্তু দেশের অস্থিতিশীলতা তৈরি করার জন্য অবৈধভাবে তারা পুশিন করতেছে এবং দেশের মধ্যে একটি গোলযোগ তৈরি করতেছে। বেশ কয়েকদিন আগে, কিছুদিন আগে কিন্তু গত কয়েকদিন আগে তিনজনকে পুশিন করেছে এবং বনচুকি সীমান্ত দিয়ে দুজনকে পুশিন করেছে এবং আজকে হয়তোবা তারা পুশিনের জন্যই হয়তোবা এই লাইটগুলো বন্ধ করছে বলে আশঙ্কা করা হচ্ছে। আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি যে সীমান্তবর্তী এলাকায় কিন্তু আজ সন্ধ্যার পরেই কিন্তু তারা লাইট বন্ধ করে রাখে এবং এখন পর্যন্ত বেশ কিছু লাইট কিন্তু এখন পর্যন্ত তারা চালু করেনি। আশঙ্কা করা হচ্ছে যে হয়তোবা তারা রাতের আধারে বা শেষ রাতে বাংলাদেশে অবৈধভাবে তারা পুশিন করবে বলে ধারণা করা হচ্ছে। এখানে কিন্তু বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনীর পাশাপাশি কিন্তু স্থানীয় যে জনসচেতন মহল আছে তারা কিন্তু এই মুহূর্তে এখানে অবস্থান করছে এবং তারা আশঙ্কা করছে যে হয়তোবা মধ্যরাতে এখানে পুশিন করতে পারে। এখানে কিন্তু সীমান্তরক্ষী বাহিনীর সাথে বাংলাদেশের যে আনসার ব্যাটি আনসার আছে তারা কিন্তু সহযোগী হিসাবে এখানে এসেছে। আপনাদের সে দৃশ্য দেখানোর চেষ্টা করতেছি। আপনাদের আবারও জানিয়ে রাখি যে বাংলাদেশের সীমান্তবর্তী জেলা লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার ফকিরপাড়া ইউনিয়নের একদম সীমান্তবর্তী অবস্থান থেকে আপনাদের সামনে সরাসরি আমি যুক্ত হয়েছি। আপনাদের জানিয়ে রাখি যে বাংলাদেশের সীমান্তবর্তী এলাকা দিয়ে বেশ কিছুদিন ধরেই পুশিন করা হচ্ছে এবং এরই প্রেক্ষিতে আজকে সন্ধ্যার পর এই ফকিরপাড়া ইউনিয়নের যে সীমান্তবর্তী অবস্থানে ভারতীয় কাঁটাতার ঘেঁষে কাঁটাতার ঘেঁষের সাথে যে লাইটগুলো ছিল সেই লাইটগুলো সন্ধ্যার পরেই বন্ধ হয়ে যায় এবং এর প্রেক্ষিতে বাংলাদেশ সীমান্তরক্ষী বাহিনী ইতিপূর্বেই এখানে চলে এসেছে এবং সকলেই ধারণা করছে যে তারা হয়তো রাতের আধারে এখানে পুশিন করবে, এমনটাই ধারণা করছেন এখানকার মানুষ। আচ্ছা, আমি এখানে কয়েকজনের সাথে কথা বলে জানার চেষ্টা করব যে আসলে কখন লাইটগুলো বন্ধ হয়ে গেছে।
আচ্ছা ভাই, এখানে আসলে কি হয়েছে বা আপনারা এখানে অবস্থান করতেছেন কেন? আপনি বলেন, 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 সমস্যা নেই, আপনি বলেন, সমস্যা নাই।
সন্ধ্যা ছয়টা থেকে লাইট দিয়েছিল।
এখানে সন্ধ্যের সময় লাইট বন্ধ করে দিয়েছিল
জি
ভারতের লোক এই দিক পার করে দেওয়ার জন্য।
জি
তারপরে আবার লাইট দেয়, আবার বিজিবি আসছে, আনসার বাহিনী আসছে,
জি ভাই, লাইভ অনেকগুলো অনেক আছে।
আমরাও বসে আছি এখানে। এই জন্য যে লোক পাঠাইলে আমরা ফেরত দেবো, এই কারণেই।
আচ্ছা, সচেতন মহল কিন্তু এখানে একদম রুখে দাঁড়াইছে। বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনীর সঙ্গে কিন্তু তারা বরাবরই তাদেরকে সাহায্য করতে আসছে এবং বন্ধুসুলভ আচরণ করে বাংলাদেশ সীমান্তরক্ষী বাহিনীকে সাহায্য করার জন্য এবং দেশের স্বার্থে কিন্তু সকলেই এক। আমরা আমি এই মুহূর্তে কথা বলবো, এখানে আর এক আরেকজন আছে, আমি আপনার সাথে। আচ্ছা, আপনারা এখানে কেন অবস্থান করছেন এবং কি এখানকার ঘটনা কি? এত রাত প্রায় বারোটা বাজতেছে, আপনারা এখন পর্যন্ত এখানে আছেন।
আমরা প্রতিনিয়ত দেখি এখানে সন্ধ্যা ছটার সময় লাইট এগুলো অন থাকে।
জি জি
পরে আমরা দেখতেছি আজকে সন্ধ্যা থেকে তিনবার লাইট অফ ছিল, মোটামুটি ঘন্টা এক দেড়েকের মতো।
জি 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 জি
পরে আমরা সন্দেহমূলক এখানে আসি, দেখি ওই ভিতরে বেড়াতারের কাছে দেখি অনেক কয়েকটা লোক।
তিন চারটে গাড়ি।
জি
এখন পর্যন্ত কাছাকাছি দেখিনি, একবার দেখছি, এখন পর্যন্ত দেখিনি। এই জন্য সন্দেহমূলক আমরা আসি।
আচ্ছা, এখানে এখানে স্থানীয় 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 জনসচেতন মহলের কাছে যেটা জানতে পারলাম আপনাদের সেটাই সেইটি বিস্তারিত বলি যে এখানে পুশিনের উদ্দেশ্যে হয়তো কিছু জন কিছু মানুষকে তারা সীমান্তে নিয়ে এসেছে এবং হয়তো বা পুশিন করবে বলে এমনটা ধারণা করছেন এই এই অঞ্চলের মানুষ। আপনাদের আরও একটু দেখানোর চেষ্টা করতেছি, এখন পর্যন্ত কিন্তু এই অঞ্চলে এই বেশ কিছু লাইট কিন্তু এখন পর্যন্ত এই জায়গাটিকে অন্ধকার করে রেখেছে এবং সীমান্তের ঘেঁষে যে এই লোক, এখানে অনেক মানুষের অবস্থান আপনাদের দেখানোর চেষ্টা করতেছি।
একটা একটা এফএস দেখছি।
দর্শক, এখানে কিন্তু এখন পর্যন্ত বাংলাদেশ বাংলাদেশের যে সীমান্তরক্ষী বাহিনী বিজিবি আছে, বিজিবির সাথে কিন্তু এখানে স্থানীয় গ্রাম পুলিশও সহযোগিতা করার জন্য এসেছে এবং স্থানীয় স্থানীয় মানুষও কিন্তু এখানে অনেক অনেক মানুষই কিন্তু এখানে উপস্থিত আছে। আপনাদের সে দৃশ্যই দেখানোর চেষ্টা করতেছি।
আপডেট দেখিতেছিস।
আপনাদের আপনাদের আরও একটু বিস্তারিত বলি যে বাংলাদেশের সীমান্তবর্তী জেলা লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার ফকিরপাড়া ইউনিয়নের একদম সীমান্তবর্তী অবস্থানে সন্ধ্যার পরেই কিন্তু ইন্ডিয়ার কাঁটাতারে ঘেঁষে ঘেঁষে যে লাইটগুলো ছিল সেই লাইটগুলো তারা বন্ধ করে এবং এই লাইটগুলো বন্ধ করার ফলে স্থানীয় জন স্থানীয় মানুষের আশঙ্কা হয় যে তারা হয়তো বা আবারও পুশিন করার চিন্তা ভাবনা করছে বা এমন এমন প্রেক্ষিতে এখানে বাংলাদেশের বিজেপি কিন্তু উপস্থিত আছেন এবং স্থানীয় জনগণও কিন্তু এখানে উপস্থিত আছেন। সীমান্ত থেকে এই ছিল সর্বশেষ সংবাদ।